এ বছরের বার্থডেটা ছিল সুয়াদের জন্য একটু স্পেশাল, কারণ এবছর থেকে তো সে স্কুলে যেতে শুরু করেছে। তার বন্ধুরা, তার ক্লাসের মিসরা তাকে সবাই বার্থডে উইশ করেছে। আর ওই দিন তার অন্য আরেকটা ফ্রেন্ডেরও বার্থডে ছিল। ক্লাসে সবাই মিলে সুয়াদকে আর তার বন্ধুকে বার্থডে উইশ করছে এভাবে। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। তো সুয়াদের বার্থডেতে সন্ধ্যার পরে আমরা চলে এসেছিলাম তাকে একটু বার্থডে ট্রিট দেওয়ার জন্য। সে যে খাবারগুলো পছন্দ করে রেস্টুরেন্টে এসে সেগুলোই তাকে একটু খাওয়ানো হলো। আর কিছু করিয়ে বা না করি, বাচ্চাকে একটু বাইরে নিয়ে যেয়ে একটু ঘুরিয়ে একটু বাইরে থেকে কিছু খাইয়ে নিয়ে আসলে কিন্তু সে ভীষণ খুশি হয়ে যায়। ছোট বাচ্চারা আসলে এমনই, আমার মনে হয় তাদের জন্য অনেক বড় কিছু করতে হয় না, একটু একটু করে আনন্দ দিলেই তারা অনেকটা খুশি হয়ে যায়। তো এসেই প্রথমে এই যে এখানে কিন্তু তারা খেলাধুলা করছিল, তাকে ডেকে নিয়ে এসে তারপর একটু স্যুপ খাওয়ানো হচ্ছে। সে কিন্তু আজকে ভীষণ খুশি, বার্থডে গার্ল বলে কথা, তাই না? দেখেন, দেখতেই পাচ্ছেন তার খুশিটা। এদিকে তাইফকেও আমি খাইয়ে দিচ্ছিলাম। শুধু তো বাইরে নিয়ে গেলে খাওয়ালে হবে না, কিছু একটা গিফট তো তাকে করতে হবে, তাই না? তার জন্য তাকে একটা টেডি কিনে দেওয়া হয়েছে। টেডিটা বেশ বড় ছিল, সে নিজেই সেটা চয়েস করে কিনেছে। আমি এদিকে তাইফকে খাইয়ে দিচ্ছি, সে কিন্তু তার বাবার কাছ থেকে খাচ্ছে। মেয়েরা সবসময় বাবার পাগল হয়, তাই না? আমার তো সেটা মনে হয়, সব মেয়েরাই কিন্তু বাবাকে ভীষণ ভালোবাসে। আর আমি ওর আব্বুকে বলেছিলাম আর কিছু করতে হবে না এবারের বার্থডেতে, প্রত্যেকবার যে বাইরে যেতে হবে খেতে হবে এরকম না, তো এবার থাক। কিন্তু না, তার মেয়ের মন খারাপ হয়ে যাবে। তার মেয়েকে তার একটু আনন্দ খুশি করার জন্য সে বাইরে নিয়ে এসেছে। আমি মানা করেছিলাম, তারপরও মেয়েও একটু বলছিল যে আব্বুজি আমাকে বাইরে নিয়ে গিয়ে কিছু কিনে দিবে না বার্থডেতে, আমাকে কিছু খাওয়াবা না। তো সে অফিস থেকে আসার পরে তারপরে চলে এসেছে তাকে একটু বার্থডে ট্রিট দেওয়ার জন্য। ছোট বাচ্চা মানুষ, একদমই কিছু না করলে সত্যিই তার মনটা খারাপ হয়ে যাবে। আর বাচ্চাদের মন খারাপ থাকলে কি বাবা মায়েদের ভালো লাগে বলেন? আমার তো মনে হয় না। তো তারপরে এখানে যে রাইসটা সাইফ সুয়াদ দুজনেই ভীষণ পছন্দ করে, এই ফ্রাইড রাইসটা ওদের পছন্দ। আমি এখন ম্যাক্সিমাম সময় বাসাতেই করে দিই, বাইরে আমাদের তেমন একটা এসে খাওয়া হয় না। দেখা যায় ওদের কারো বার্থডে থাকলে তখনই আমরা বাইরে এসে খাই, তাছাড়া কিন্তু তেমন একটা আমরা বাইরে খাই না। তো এই যে এখন এখানে চিলি চিকেনটা দিচ্ছিল আর চিকেন ফ্রাই দিচ্ছিল। তো ছেলে মেয়ে কিন্তু এখনও এখানে নাই, তারা খেলাধুলা করছে, তাদেরকে বারবার ডেকে নিয়ে এসে তারপরে খাবার দিতে হচ্ছে। তো এখানে আসলেও ওরা ভীষণ খুশি হয়, স্লিপার আছে, বলের ভিতরে স্লিপারে ওরা খেলাধুলা করে। তাই একটু বড় হয়েছে তাতে কি, তারপরেও কিন্তু তার খেলাধুলা থেকে একটুও মন উঠে যায়নি। সে ভীষণ আনন্দ করে এখানে এসে খেলে, বোনের সাথে খেলে, অন্য যে বাচ্চারা থাকে তাদের সঙ্গেও বন্ধুত্ব করে ফেলে। এটা দেখে খুব ভালো লাগে যে অন্য কোনো নতুন বাচ্চাদের সঙ্গেও তারা সুন্দরভাবে বন্ধুত্ব করে ফেলে একটু সময়ের ভিতরে। তো এখানেও আমি তাইফকে খাইয়ে দিচ্ছিলাম। তো আজকে আমার মেয়েটা ভীষণ খুশি, সবাই আমার এই মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন জীবনে ভালো মানুষ হতে পারে, আমি যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা এই যে বাসায় চলে যাচ্ছি। বাসা থেকে খুব বেশি দূরে না, কাছেই ছিল।
তো ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিই। তো এই যে দেখেন বার্থডে গার্লের কিন্তু সেই টেডিটা, সে ভীষণ আনন্দ করছে, খুব খুশি হয়েছে এই টেডিটা পেয়ে সে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।